গুনাহ এমন এক কালো অধ্যায়ের নাম যা বান্দার অন্তরে থাকা নূরকে আস্তে আস্তে নিভিয়ে ফেলে। আজকে যে কথাগুলো বলবো সেগুলো হচ্ছে আমার প্রিয় ছাত্র ভাইদের উদ্দেশ্যে, যারা মা বাবা নিজের পট্টভূমি ছেড়ে আমরা বের হয়ে গিয়েছি এলমে নববী অনশনে। এলমে ওহি শেখার জন্য আমরা যারা ঘর থেকে বের হয়ে গিয়েছি তাদের প্রথম কনসেপ্ট হবে আমাদের পথ চলা এবং আমাদের জীবন সবকিছুই যাতে মজবুত একটা নিয়তের উপর সবসময় দাঁড় করাতে পারি, সেটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। নিয়ত যত মজবুত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তত আমাদেরকে এই নিয়তের কারণে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবে। দুই, সবচেয়ে বেশি যে কাজটি আমাদের ছেড়ে দিতে হবে সেটি হলো সকল প্রকার গুনাহ আমাদের ছেড়ে দিতে হবে, সকল প্রকার গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। ইমামে শাফি রহমতুল্লাহি আলাই ওনার ওস্তাদ ছিলেন ইমাম ওয়াকি ইবনুল জাররাহ। ইমামে শাফি রহিমাহুল্লাহ তাআলা তিনি একদিন ওনার ওস্তাদের কাছে গিয়ে বললেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফদি। তিনি তেনার ওস্তাদকে গিয়ে শাকায়াত করলেন, অভিযোগ করলেন যে হুজুর, আমি যা পড়ি তা আমি ভুলে যাই, আমি মুখস্থ রাখতে পারি না। ইমাম ওয়াকি ইবনুল জাররাহ জগৎ বিখ্যাত একজন ইমাম, ইমামের শাফি রহিমাহুল্লাহ তাআলাকে বললেন, এ শাফি, তুমি শুনে রাখো, ফাআরশাদানি ইলা তারকিল মাআসি, তুমি গুনাহ ছেড়ে দাও, ফা ইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, দেখবে তোমার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ইলমের নূর দিয়ে তোমার অন্তরটা ভরপুর হয়ে যাবে। ইমাম শাফি রহিমাহুল্লাহ ওনার ওস্তাদের দরবার থেকে চলে আসলেন আর তিনি তদনুযায়ী আমল করতে লাগলেন। ইমাম শাফি রহমতুল্লাহি আলাই ওনার মতন একজন ব্যক্তিকে ওনার ওস্তাদ গুনাহ ছাড়ার নির্দেশ দিলেন। তিনি জগৎবিখ্যাত একজন শাফি মাযহাবের ইমাম। তাহলে এখান থেকে এলেম উদ্দেশ্যকার দ্বিতীয় যেই মূল হাতিয়ার এবং দ্বিতীয় যেই মূল কনসেপ্ট সেটি হলো সকল প্রকার গুনাহ ছেড়ে দেওয়া, সকল প্রকার গুনাহ থেকে নিজেকে ফারেক রাখা, বিতাড়িত রাখা, নফসের তাড়নাকে সবসময় সংযম করা, চোখের হেফাজত করা, সবসময় কলবটাকে পবিত্র রাখা। তবেই এলমে নববীর যেই এলেম তা সরাসরি আমাদের সিনায় প্রবেশ করবে এবং এলমে ওহি শিখার যেই প্রাণাঞ্চল প্রচেষ্টা আমাদের তা সম্পূর্ণরূপে হাসিল করব। আমরাই একদিন হক্কানি উলামা তোলাবা হিসাবে গড়ে উঠতে পারব। আল্লাহ পাক আজকে এই কথাগুলো সবচেয়ে বেশি আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক ভিক্ষা দান করুন, আমিন। আজকে এ পর্যন্তই আমার প্রিয় ছাত্র ভাইরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।